দর্শক, জলাশয়ে বা পুকুরের পাশে মাচায় তরমুজ চাষ এবং ডাঙায় টমেটো চাষ, এভাবেই ঐতিহ্য টিকিয়ে রেখেছে যশোরের কেশবপুর উপজেলার কয়েক শতাধিক মানুষ। এই যে দেখছেন এখানে সারিবদ্ধভাবে তরমুজ সাজানো আছে, এগুলো সব মাছের ঘের অথবা পুকুরের পাড়েই কিন্তু চাষাবাদ হয়। আজকে আপনাদের জানাবো আসলে এই ঠিকানা বা কিভাবে তারা চাষাবাদগুলো করছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো।
ভালো আছেন। আচ্ছা, এই যে আপনারা তরমুজ চাষ করেন মাছের ঘেরে, অসাধারণ একটা সুন্দর একটা আইডিয়া আপনাদের। তো আপনারা আসলে কেশবপুরের মানুষ তো প্রায়ই দেখি এইভাবেই তরমুজ চাষ করেন।
তরমুজ চাষ, তরমুজ চাষের পরে হবে টমেটো চাষ, টমেটো
টমেটো, তাই তো? অর্থাৎ টমেটো আর তরমুজ কি পরপর।
চাষ পর পরে এ কাটাই যাচ্ছে এখন।
আর কি কি চাষ করেন? জি,
আর গেল মাছের চাষ,
আচ্ছা, মানে ঘেরে থাকবে মাছ এবং ডাঙায় থাকবে।
তরমুজের পরে হবে টমেটো।
আচ্ছা, কিভাবে করেন এগুলো একটু যদি বলতেন।
এগুলো করি আমরা যাচ্ছে জ্যৈষ্ঠ মাসে শেষের দিকে রুই, আষাঢ়েও রুই। রোয়ার পরে পানি যদি বর্ষা নাই তারপরে বোরিং খাড়াই ফিটি ফেলতে পানি গেলে এই বেড়িতে দিয়ে তা করে।
হুম, জোরেই যান, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, কত বছর আপনাদের এইভাবে এই চাষটা?
এই চাষটা আসছে এই যে বিল কাটিয়ে দিল বাইকে টেরাম হইল, টেরামের আগের থেকে, তারপরে টেরাম ফিরে বাঁধিয়ে দিল, তারপর থেকে একভাবে চলতেছে চাষ।
আচ্ছা, তাহলে কয়েক বছর হচ্ছে।
তা বিশ বছর টছর আসছে
তাই
চাষ
তরমুজ এখন বেচা কিনা কেমন চলছে?
ভালো।
তরমুজের দাম
দাম আন আঠারো সতেরো মন, আঠারোশো সতেরোশো টাকা মন।
মন, তাই তো? কোথায় যাবে এই যে এগুলো আপনারা নৌকায় করে?
এ আমাকে আমাকে একটা চলে যাওয়ার কুষ্টি হয়
কুষ্টিয়ায়, তাই তো?
নিন বাবা, নিন।
হ্যাঁ, আপনারা এইভাবে তাইলে এই যে তুলছেন এগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে, তাই তো?
চলে যাবে, চলে যাবে।
আচ্ছা, প্রতিদিন যাচ্ছে?
এ হ্যাঁ, প্রতিদিন দুই এক পাঁচ হাজার মন চলে যায়।
তাই, ঠিক আছে, ধন্যবাদ। কাকা কি মিষ্টি লাগছে?
হ্যাঁ, খুব মিষ্টি, খুব মিষ্টি, খুব সুন্দর মিষ্টি।
হ্যাঁ, দেখতেও তো লাল, চমৎকার লাগছে। আচ্ছা, আপনার নাম কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ রহমত আলী সর্দার।
রহমত আলী সর্দার। আর কাকার নাম?
আমার নাম আমার ইদ্রিস আলী সর্দার।
ইদ্রিস আলী সর্দার। কি সব কি সর্দার পাড়ার লোক নাকি?
হ্যাঁ, সর্দার ভালো, এ সব সর্দারে।
সব সর্দার ভালো।
তাই, এ খলসি বিল বলে, তাই তো?
খোকসের বিল, খোকসের বিল।
খুকশির বিল, তাই তো? খুকশির বিল, বিল খুকশিয়া, তাই তো? হুম। দর্শক, আসলে আমাদের যশোর জেলার এই কেশবপুরে এইভাবে আসলে একটা ঐতিহ্যময় একটা সুন্দর পরিবেশও কিন্তু দেখা যায়। আপনারা দেখছেন যে নৌকাতেই কিন্তু সেই তরমুজ এখন আসছে এখানে, এই ডাঙাতে রাখবে এবং দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।
কিন্তু আমাকে একটা সমস্যা আছে বিলের জন্য।
কি সমস্যা গা?
আমার গেটের আগে পিছনে কিন্তু বুঝে গেছে পানি গুছাচ্ছে না।
আচ্ছা
মনে করো এরপরে যদি বড় আকার কোনো ঝামট বৃষ্টি হয় তাহলে আমার গেটের তলায় যাবে,
সমস্ত ফসল বাদ যাবে।
আচ্ছা, মানে ফসল মাছ যাবে এবং মাছেরও ক্ষতি হবে।
গের গেরো মাছ যাবে।
আচ্ছা,
ওরই যদি কাটিটা ব্যবস্থা হয় তাহলে নিম্ন পাতা আমাকে এক ফুট পানি করে যাবে এই মুহূর্তে ভালো হবে।
ও তাহলে আপনাদের ভালো হয়, তাই তো? যাক, আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করি যেন আপনাদের সুযোগ সুবিধাটাও একটু দেখে। হুম। তো দর্শক, হ্যাঁ, সুন্দর এই পরিবেশে দেখেন কত চমৎকারভাবে নৌকা বা ডোঙায় তরমুজ আসছে দেখেন।
আর খুব আনকনেন।